জিয়া কই যেতেছো?
আমরা নিজেও জানি না, আমরা যাওয়ার ইচ্ছে ছিল জয়দেবপুর, এখন চলে আসতেছি মনে হয় কালীগঞ্জ।
হ্যাঁ রাসেল,
আমরা যাইতেছি নরসিংদী।
নরসিংদী।
নরসিংদী, ইয়েস।
কই যাইতেছো?
আমরা সিলেট পকেটে যাবো, সিলেট 80 টাকা নিয়ে।
সিলেট টিকিট টিকিট কাটছো?
নাই, কোনো টিকিট কাটি নাই, ট্যুর দিচ্ছি।
টিকিট নাই? আমার পকেটে 100 টাকা আছে, চলবো।
আমার পকেটে 80 টাকা। মিথ্যা কথা সবাই।
80 আর 100, 180 টাকা। আমরা আজকে ট্রেন দিয়ে ঘুরতে ঘুরতে অজানা উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ট্রেন টেনে আমাদেরকে থামিয়ে দিল ঘোড়াশাল স্টেশনে আছি। আর এখন বাজে রাতের 11:50।
ঘোড়াশাল স্টেশনে।
তো আমরা ঘোড়াশাল স্টেশনে কখনো আসিনি, প্রথমবার আমি, জিয়া, জিমি আর রাসেল ঘুরতে ঘুরতে চলে আসলাম। অ্যাডভেঞ্চার হবে।
আমরা হারিয়ে গিয়ে চলো, আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল জয়দেবপুর, কিন্তু আমরা ভুলবশত চলে আসছি ঘোড়াশাল।
আমরা সামনে দেখতে পেয়েছি একটা সুড়ঙ্গ। আমরা চলুন চলুন চলুন।
চলো।
বলে রাখা ভালো, সুড়ঙ্গটা কিন্তু খুবই ভয়ঙ্কর দেখতে। তো ভয় পাবেন না যারা দুর্বল।
এই যে দেখুন, একজন মরে ওখানে শুয়ে আছে, অনেক ভয়ঙ্কর দৃশ্য।
গাইস, বিশ্রী গন্ধ প্রচুর, মনে হচ্ছে যেন মরা মানুষের গন্ধ।
ওই যে ওই সাইডে একটি লাশ, ওই সাইডে একটি লাশ শুয়ে আছে। ওইখানে কে কে জানি কাকে মেরে ফেলে রাখছে। এই যে দেখুন রক্ত, এটা ভয়ানক একটি অবস্থা দেখতে পাচ্ছেন, মানুষ মেরে জ্যাকেট ফেলে রাখছে, ওইখানে একজন মরে পড়ে আছে।
এই যে আমরা একটা সুড়ঙ্গ থেকে ভিতরের থেকে বেরোলাম।
থেকে একটি গুপ্ত রাস্তায় চলে আসলাম। আমরা এখন মেন রোডে চলে আসছি, এখন আমরা বাসায় যেতে পারবো। দেখুন, আমি এতক্ষণ আতঙ্কে ছিলাম, এখন এই যে আমরা
তোমার অনুভূতি কেমন আজকের রাতটা?
আমার অনুভূতি খুবই ভয়ানক, কারণ আইতে চাইছিলাম যেখানে আমরা ভুলবশত রিশাদের কারণে আমরা এখানে ভুলবশত চলে আসছি।
চলে আসছি।
এখন এর পুরা ক্রেডিট রিশাদের উপরে যাবে, আর সবকিছু খাওয়া দাওয়া প্লাস যাবতীয় খরচা দিবে রিশাদ।
আচ্ছা বলো বলো, আমার চ্যানেলটার নাম কি বলো?
Adventure express.
Wow, চ্যানেলটার নাম কি?
অ্যাডভেঞ্চার এক্সপ্রেসে আপনারা আসবেন, ভিডিও দেখবেন। আমরা ভয়ানক ভিডিও বানিয়ে থাকি, রিশাদ বানায়।
জিয়া দাঁড়াও, বাই বাই পরে।
Bye bye, tata.
আমার চ্যানেলের নাম কি?
Adventure express.
Thank you.
এখানে আমরা এখন আছি ঘোড়াশাল, রাতের 11টা বেজে 50 মিনিট। আমরা ঘোড়াশাল থেকে চেষ্টা করব টঙ্গীর উদ্দেশ্যে চলে যাওয়ার জন্য, কেননা রাত যত গভীর হয় ভয় তত বেশি বৃদ্ধি পায়। আর আমরা যতটুকু জানি যে এই এলাকায় ডাকাতি বেশি হয়।
হ্যাঁ।
ওরা ভয়ে আগেই মোবাইল টোবাইল যা আছে আমার কাছে রেখে, মানে আমার বাসায় রেখে আসছে।
আমরা মোবাইল রেখে আসছি।
আমার ব্যক্তিগত মোবাইলটা আমি খুব দুঃসাহসিকতার সাথে নিয়ে আসছি। যাক, নিয়ে আসছি বলে আজকে আপনাদের সঙ্গে আজকের রাতের এই অ্যাডভেঞ্চারটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি।
হ্যাঁ।
অনুগ্রহ করে আজকের এই ভিডিওটির জন্য আপনারা please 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 like comment share করবেন এবং আমাকে আরো অনুপ্রেরণা করবেন যেন আমি এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার আরো করতে পারি। সবাই ভালো থাকবেন। এখান থেকে ঘোড়াশাল থেকে আমি বিদায় নিচ্ছি, রিশাদ আহমেদ। আসসালামু আলাইকুম।